বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তুটি হচ্ছে ন্যান্ড গেট। ন্যান্ড গেট এর সার্বজনীন গেট, ন্যান্ড গেট যে সার্বজনীন গেট তার প্রমাণ। আগে জানতে হবে ন্যান্ড গেট জিনিসটা কি। আমরা জানি যে গেট হচ্ছে মূলত তিন প্রকার দেয়া আছে, একটা মৌলিক গেট, একটি হচ্ছে সার্বজনীন গেট, একটি হচ্ছে বিশেষ গেট। সার্বজনীন গেট এবং বিশেষ গেট কিছু কিছু বইয়ের ভিতরে দেওয়া আছে এটা যৌগিক গেট, মৌলিক গেট আর হচ্ছে যৌগিক গেট, যে যেভাবে আছে বলেছে আর কি। তো সার্বজনীন গেট আমাদের হচ্ছে দুটি আছে, একটা ন্যান্ড গেট, একটি হচ্ছে নর গেট। এখন একে সার্বজনীন গেট আসলে কেন বলা হয়? যে যে গেটের মাধ্যমে এই ন্যান্ড গেট এবং নর গেটের মাধ্যমে মৌলিক গেট তৈরি করা হয়। মৌলিক গেট কোনটা কোনটা? AND gate, OR gate, NOT gate তৈরি করা হয়। তাহলে ন্যান্ড গেট হচ্ছে এন্ড গেটের সাথে যখন নট গেটটা যুক্ত করা হয়েছে তখনই সেটা কি গেটে পরিণত হয়েছে? ন্যান্ড গেটে পরিণত হয়েছে। এটা হচ্ছে একটা ন্যান্ড গেট, এটা হচ্ছে একটা ন্যান্ড গেট, এটা হচ্ছে এন্ড গেট আর এটা হচ্ছে not get. এই দুটো সমন্বয়ে কি তৈরি হয়েছে? NAND gate. ওকে, তো একটা ন্যান্ড গেট থেকে আমরা প্রথমে হচ্ছে not get তৈরি করতে পারি, একটা হচ্ছে এন্ড গেট তৈরি করতে পারি, একটা হচ্ছে অর গেট তৈরি করতে পারি। তো ন্যান্ড গেট থেকে যখন নট গেটটা প্রমাণ দেখাবো, এন্ড গেটের প্রমাণ দেখাবো, অর গেটের প্রমাণ দেখাবো, তাহলেই আমার এটা হচ্ছে সার্বজনীন প্রমাণ হয়ে যাবে যে ন্যান্ড গেট যে সার্বজনীন গেট। ওকে, তোমরা যারা আমার ভিডিও দেখো বা তোমরা যারা ভিডিও দেখবে তাদের অবশ্যই একটা কথা বলবো যে তোমরা এই যে জিনিসগুলো, এটা হচ্ছে লজিক, এই জিনিসগুলো হচ্ছে লজিক। লজিক জিনিসটা মনে রাখবা, মুখস্থ করবা না। মুখস্থ করলে কিন্তু এই জিনিসটা থাকবে না। তাহলে আমরা আসো যে আজকে যেভাবে এটা বর্ণনা করব, এই বর্ণনা কিন্তু বইয়ের ভিতরেও কিন্তু দেয়া নেই, আমি জাস্ট ধরে ধরে বর্ণনা করে দেবো, জাস্ট লজিক বোঝানোর জন্য। প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা হচ্ছে ন্যান্ড গেট থেকে ধরো এক নম্বর এটা NAND gate to NOT gate, এটা করব। এবার দেখো আমাদের এটা হচ্ছে ন্যান্ড গেট, এটা হচ্ছে ন্যান্ড গেট, এটা কি not get. এবার একটা জিনিস দেখো যে এটা যদি ন্যান্ড গেট হয় তাহলে ইনপুট কয়টা থাকে? দুইটা। সর্বনিম্ন ইনপুট কয়টা? দুইটা। কেন? কারণ আমরা একটা সংখ্যা কখনো যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি না। যোগ বিয়োগ গুণ ভাগ করতে গেলে আমাদের অবশ্যই দুটি সংখ্যা প্রয়োজন হয়, সেজন্য হচ্ছে আমাদের সর্বনিম্ন ইনপুট কয়টা ধরা হয়েছে? দুটি ধরা হয়েছে। ওকে, তাহলে A B bar, not gate মানে কি? Not gate মানে কিসের কাজ করে? একটা বারের কাজ করে। ওকে, এইবার আমাকে প্রমাণ করতে হবে, এখানে হচ্ছে not gate প্রমাণ করতে হবে। তার মানে নট গেটের পূর্বের অংশ হচ্ছে পজিটিভ, এরপরে এইটা কি গেল নেগেটিভ, বা এটা হচ্ছে হাই, এটা কি লো। এখন তুমি একটা জিনিস চিন্তা করো যে এটা আছে হচ্ছে A B whole bar, A B whole bar থেকে প্রমাণ করতে হবে কি এ বার।
কিন্তু এখানে আমার কি দেওয়া আছে? এখানে আছে A into B whole bar. এটাকে যদি তুমি ভেঙে ফেলো তাহলে কি আসে? এ বার প্লাস কি আসে? B bar, A bar plus B bar. এখন তুমি জাস্ট একটা জিনিস কল্পনা করো যে আমাকে প্রমাণ করতে হবে এ বার একটা ইনপুট হয় এ বার, না হয় কি বি বার, না হয় সি বার, না হয় কি ডি বার। ওকে, কিন্তু আমরা এখানে ইনপুট নিয়েছি কত? এ আর বি। দুটি ভিন্ন ইনপুট থেকে একটি আউটপুট প্রমাণ করা কখনোই পসিবল না। আমি আবার বলছি, দুটি ভিন্ন ইনপুট থেকে একটা আউটপুট প্রমাণ করা পসিবল না। দেখো এখানে কি হয়েছে, এ বার প্লাস কি আসছে, এখানে আসছে কিন্তু বি বার, কিন্তু আমার এখানে কি আসছে এ বার। তাহলে কি করতে হবে? তাহলে আমাকে এখানে হয় এক ইনপুট দিতে হবে, আমাকে এখানে ভিন্ন কোন ইনপুট দেওয়া যাবে না, কারণ ভিন্ন ইনপুট থেকে একটি মাত্র আউটপুট প্রমাণ করা যায় না। তাহলে কি করতে হবে? হয় আমাকে হচ্ছে এই ইনপুটগুলো কি দিতে হবে? সেম দিতে হবে। যদি আমি ইনপুটগুলো সেম দেই, যদি ইনপুটগুলো আমি সেম দেই এখানে, তাহলে কি আসবে? এখানে এ, এখানে এ, এখানে কি আসবে? এ ইন্টু এ বার। যদি বারটা আমি ভাগ করে দেই তাহলে এ বার প্লাস কত আসে? এ বার। আমরা কি জানি A plus A equal to কত? এ। তাহলে A bar plus A bar equal to কত? এ বার। তাহলে দেখো এখানে কিন্তু এই জিনিসটা কিন্তু প্রমাণ হয়ে গেল। আচ্ছা আমি দেখাচ্ছি, ডাস্টারটাতে মুছে দিয়ে নিই। এবার তুমি জিনিসটা জাস্ট দেখো যে ধরো একটা ন্যান্ড গেট, এই ন্যান্ড গেটে কি করতে হবে? শর্ট করতে হবে, কারণ নেগেটিভ একটা ইনপুট যদি আমি প্রমাণ করতে চাই অবশ্যই এটাকে কি করতে হবে? শর্ট করতে হবে। কেন শর্ট করতে হবে আমি বলতেছি। এখন ধরো এখানে এ টেনেছি, এখানে কি টেনেছি? বি টেনেছি। তো এই উপরের লাইন দিয়ে যাবে এ, নিচের লাইন দিয়ে কি যাবে? বি যাবে। কিন্তু আমার তো হচ্ছে সেম ইনপুট প্রয়োজন, তাহলে আমি কি বির জায়গায় এ দেবো? তাহলে আমি উপরের লাইন দিয়ে যাচ্ছে এ, তো উপরের লাইন দিয়ে তার দিয়ে হচ্ছে এ যাচ্ছে ইনপুট। তো ওই তারের সাথে যদি আমি আরেকটা তার যদি যোগ করে দিই, যেটা কি শর্ট করা বলে, শর্ট করে দিই, তাহলে তো ওই লাইন দিয়েও এ যাবে। তাহলে তো আমার এই পর্যন্ত লাইন টানার কোনো প্রয়োজন নেই, কোনো মানে হয় না। আমরা যখন কারেন্টের লাইন নিয়ে যখন কাজ করি তখন হচ্ছে উপর দিয়ে যে তারটা যাচ্ছে ওই তারের সাথে হচ্ছে একটা তার হচ্ছে জোড়া দিলেই কিন্তু আমার কাজটা হয়ে যাচ্ছে। যদি কাজটা হয়ে যায় তাহলে আমরা কিন্তু জোড়া দিয়ে দেবো। আমার এখানে কাজটা কিন্তু হয়ে যাচ্ছে। আমি যদি এখানে যদি আমি কি করি, শর্ট করি, আমার কাজটা কিন্তু হয়ে যাচ্ছে। এবার দেখো যে উপরের লাইন দিয়ে কি যাচ্ছে এ, তাহলে উপরের লাইনের সাথে নিচের লাইন কি করে দিলাম? কানেক্টেড, মানে কি শর্ট করে দিলাম বা জোড়া লাগিয়ে দিলাম। তাহলে নিচের লাইনে কি যাবে? এ যাবে। তাহলে এক্স ইকুয়াল ধরো এটা হচ্ছে এন্ড গেট। এন্ড গেটের কাজ কি করা? গুণ করা। গুণ করবে কাকে? ইনপুটকে। ইনপুটে কি আসতেছে? এ, এবং কি আসতেছে? এ। তার মানে এ ইন্টু এ। কিন্তু এটা তো ন্যান্ড গেট দিয়ে আছে, not get লাগানো আছে। তো not gate মানে কি? পুরোটার উপরে কি আসবে? বার আসবে। এখন আমরা ডি মর্গানের থিওরেম আমরা কি জেনেছি? যে এক বা একাধিক ইনপুটের উপরে যদি হোল বার থাকে তাহলে উক্ত হোল বারটা ইনপুটের উপরে ভাগ হয়ে যায়, মাঝখানে সাইন বা সিম্বল বলো বা চিহ্ন বলো এটা পরিবর্তন হয়ে যায়। তার মানে এ বার ইন্টু বি বার। আর যদি বইয়ের ভাষায় বলতে চাই যে একাধিক যোগের কমপ্লিমেন্টস, একাধিক যোগের কমপ্লিমেন্টস সমান সমান একাধিক গুণের কমপ্লিমেন্টসের সমান, আবার একাধিক গুণের কমপ্লিমেন্টস সমান সমান একাধিক যোগের কমপ্লিমেন্টসের সমান।
আচ্ছা, তাহলে বারটা ভাগ করে দাও, এ বার প্লাস কত? এ বার। আমরা কি জানি? আমরা জানি A plus A equal to কত? এ। তাহলে A bar plus A bar equal to কত? এ বার। দেখো এই যে নট গেটের আউটপুট হচ্ছে এবার, আমরা প্রমাণ করে দিলাম কত? এ বার। কিন্তু তুমি খাতায় লেখার সময় জাস্ট এই অংশটুকুই লিখবা, তোমাকে বোঝানোর স্বার্থে আমি এখানে not get নিয়েছি, আমি এখানে ন্যান্ড গেট নিয়েছি বোঝানোর স্বার্থে। এগুলো কিন্তু বইয়ের ভিতরে এইভাবে নেই, বইয়ের ভিতরে এইভাবে সরাসরি দিয়ে দেওয়া আছে। এখন কি জন্য এটা হলো, কি জন্য শর্ট হলো, এগুলো কিন্তু বলা নেই। আচ্ছা, এর পরবর্তীতে আমরা দেখব, এর পরবর্তীতে আমরা দেখতে পারি কোনটা, ন্যান্ড গেট থেকে এন্ড গেট। ওকে, এটা হচ্ছে 2 number, NAND gate to AND gate. এবার দেখো এটা যদি ন্যান্ড গেট হয়, এ আর এখানে কি বি, ধরো X equal A B bar whole bar, R and gate প্রমাণ করতে বলছে, তার মানে এখানে এ এখানে বি, আর এন্ড গেটের কাজ কি করে? গুণ করে, তার মানে এ ইন্টু কি আসবে? বি আসবে। ঠিক আছে, তাহলে দেখো এন্ড গেট এবং কি ন্যান্ড গেট, জাস্ট একটার সাথে নট লাগানো আছে, একটার সাথে নট লাগানো নেই। এবার একটা জিনিস দেখো যে আমাকে ন্যান্ড গেট থেকে প্রমাণ করতে হবে হচ্ছে A into B whole bar থেকে প্রমাণ করতে হবে এ ইন্টু বি। তাহলে এটার উপর বার নেই, এটাও হচ্ছে এ হচ্ছে আলাদা ইনপুট, বি কি আলাদা ইনপুট, তার মানে এখানেও কি আছে আলাদা ইনপুট, এখানে বি কি আছে আলাদা ইনপুট, মানে শর্ট করতে হবে না। ওকে, তো X equal to A into B whole bar থেকে A into B প্রমাণ করতে বলেছে। এখানে তো একটা বার আছেই, যদি কোনো কারণে বা কোনোভাবে যদি আরেকটা বার নিয়ে আসি তাহলে কি হবে, বার বার কাটা ইকুয়াল কত আসবে, A X equal A into B. আচ্ছা দেখি আমরা এটা মুছে দিই, তাহলে কি করতে হবে, এ বি। এখানে শর্ট হলো না কেন? কারণ আমাকে এই দুইটা ভিন্ন ইনপুট থেকে দুইটা ভিন্ন আউটপুট প্রমাণ করতে বলেছে, সেজন্য। ন্যান্ড গেট, তার মানে এ ইন্টু বি বার। এখন ন্যান্ড গেট ছাড়া অন্য কোনো গেট এখানে দেওয়া যাবে না, পসিবল না। যদি তুমি হচ্ছে অন্য কোনো গেট দাও তাহলে এটা ভুল হবে। তাহলে এখানে একটা বার আসছে, এখানে যদি আরেকটা বার নিয়ে আসি তার মানে কি করতে হবে, আরেকবার শর্ট করতে হবে। তোমরা মনে রাখবা যে একবার শর্ট করা মানে কি একবার, একবার হচ্ছে বার, দ্বিতীয়বার শর্ট করা মানে কি দুইটা বার, তৃতীয়বার শর্ট করা মানে কি তিনটা বার। তার মানে একবার যদি আমি শর্ট করি তাহলে কি হবে দেখো যে এ এখানে উপরের লাইনে যাচ্ছে A into B whole bar, আর নিচের লাইনে কি যাচ্ছে A into B whole bar. তাহলে এটা কি গেট? NAND gate. NAND গেটের কাজ কি করা? গুণ করা। গুণ করবে কাকে? ইনপুটকে। ইনপুটে কি আসতেছে? A into B whole bar, A into B whole bar. তার মানে X equal A into B bar into A into B whole bar. কিন্তু এই যেখানে যে not get আছে, এই not get হচ্ছে উপরের পুরোটার উপর হোল বার। এখন উপরের বারটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। ভাগ হয়ে গেলে কি থাকবে? A B double bar A into B double bar. আমরা কি জানি A double bar equal to কত? A double bar equal to হচ্ছে এ। তার মানে A B double bar সমান কত? A B. A B double bar সমান A B, A B double bar সমান এ বি।
আমরা কি জানি A into A equal to কত? এ। তাহলে A B into A B equal to কত? A B. আমাদের কিন্তু প্রমাণ হয়ে গিয়েছে। এই যে দেখো এন্ড গেট, এন্ড গেটের আউটপুট কি? এ ইন্টু বি, আমাদের প্রমাণ হয়েছে এ ইন্টু বি। এখন আরেকটা কথা বলে দিই, আমি একটু আগে বললাম যে একবার শর্ট করা মানে হচ্ছে একটা বার, কিন্তু পরীক্ষার মধ্যে অনেক সময় এরকম ভাবে দেওয়া থাকে এ, তাহলে আউটপুট কি হবে? আউটপুট এখানে কিন্তু চোখ বন্ধ করে এ, কেন? এখানে কিন্তু not get লাগানো নেই। Not get যদি লাগানো থাকে, আমি শর্ট করবো এবং not get যদি থাকে, শর্ট করার আমরা যে শর্ট করবো এবং তার সাথে যদি not get থাকে, তার মানে কি একটা করে বার আসবে। যতবার শর্ট করবো এবং not get থাকবে একটা করে কিন্তু বার আসবে। আচ্ছা, তারপর আমাদের প্রমাণ হয়ে গেল। এবার আমাদের 3 নম্বরের প্রমাণ হবে, 3 নম্বর প্রমাণ হবে হচ্ছে ন্যান্ড গেট থেকে NAND gate to OR gate, NAND gate to OR gate. Okay, এইবার এখানে হচ্ছে ন্যান্ড গেট, এটা হচ্ছে ন্যান্ড গেট, এটা একটা ইনপুট এ, একটা input B, X equal A B whole bar. আমাকে প্রমাণ করতে হবে অর গেট, অর গেট মানে এ বি, আর অর গেট কিসের কাজ করে? যোগের কাজ করে, A plus B X equal, ধরুন এ প্লাস বি। এখন এখানে আছে এ প্লাস বি আর এখানে কি আছে A into B whole bar. এখানে যদি বারটা তুমি ভাগ করে দাও, দেখো তো কি আসে, A bar plus B bar, A bar plus B bar. এখন কোনোভাবে যদি এর উপরে একটা বার নিয়ে আসতে পারি আর বির উপরে যদি একটা বার নিয়ে আসতে পারি, বারবার কাটা এ প্লাস বি, আমার কিন্তু অর গেট কিন্তু প্রমাণ কিন্তু হয়ে গেল। এইবার এখানে আসো, তো এখানে আমি সরাসরি লাইন টানবো। এখানে আরেকটা বিষয় যে ন্যান্ড গেট এবং নর গেটের ক্ষেত্রে একটা আছে পজিটিভ, পজিটিভ ইনপুটটা সরাসরি লাইন টানতে হয়, আর নেগেটিভ যেটা শর্ট করে বের করতে হয়, এই যে এইভাবে শর্ট করে বের করতে হয় প্রত্যেকটা জিনিস। আচ্ছা, তাহলে কি করতে হবে? তাহলে দেখো যে এখানে আমার কি বের হয়েছে এ বার, আর এখানে কি বের করলাম বি বার। তার মানে হচ্ছে আমাকে যদি এ প্লাস বি প্রমাণ করতে চাই, অবশ্যই অবশ্যই এটাও নেগেটিভ করতে হবে, এটাও কি করতে হবে, নেগেটিভ করতে হবে। বইয়ের ভিতরে সরাসরি দেওয়া আছে, কারণ বইয়ের ভিতরে কোনো ব্যাখ্যা নেই। এটার ব্যাখ্যাটা হচ্ছে এখানে কি আছে A into B whole bar, আর এখানে কি আছে এ প্লাস বি। আমি বারটা যদি ভাগ করে দিই, এখানে প্লাস আসছে, এখানে এ, এখানে বি, এখানে এ, এখানে বি, কিন্তু এখানে আছে এ বার, এখানে কি আছে বি বার। একটা করে যদি বার নিয়ে আসি তাহলে বারবার কাটা এ প্লাস বি কিন্তু প্রমাণিত হয়ে যাবে। এবার দেখো তো এখানে করে দিই, এটা করে দিই, দেখো এটা হচ্ছে শর্ট করবো আমরা এ, এখানে চোখ বন্ধ করে কি দেবো এবার, কারণ এই যে আমরা ক্যালকুলেশন করেছি এখানে কি এবার আসছে, এখানে ক্যালকুলেশন দেখাতে হবে না। এরপর হচ্ছে কোনটা বি, এখানে চোখ বন্ধ করে বি বার। এবার বলো তো যে এই যে দুইটা হচ্ছে ইনপুট আউটপুট বের হলো এ বার আর বি বার, এটা কার ইনপুট হিসেবে কাজ করবে? কোন অর গেটের ইনপুট হিসেবে কাজ করবে? এক্স অর গেটের, এক্স অর গেটের বা হচ্ছে নর গেটের? না, এটা যেহেতু বলেছে ন্যান্ড গেট, তাহলে এখানে কি হবে, এখানে হচ্ছে ন্যান্ড গেটটাই হবে।
তো ন্যান্ড গেট হলে কি হয় দেখো তো, যে এ বার ইন্টু হচ্ছে বি বার, যেহেতু ন্যান্ড গেটের কাজ কি করা, গুণ করা, গুণ করবে কাকে, ইনপুটকে, ইনপুটে কি আসতেছে এ বার আর কি আসতেছে বি বার। আচ্ছা, তো এই যে এন্ড গেট কি করলো, ইনপুট দ্বারা গুণ করলো, কিন্তু এন্ড গেটের সাথে not get লাগানো আছে, not get মানে কি একটা বার, এই বার বারটা তুমি হচ্ছে বারটা ভাগ করে দাও, কি আসে A double bar plus B double bar, A double bar equal to A, B double bar equal B, A double bar equal হচ্ছে A, B double bar equal কত বি, এ প্লাস বি, আমার কিন্তু প্রমাণ হয়ে গেল। তো আমরা যেহেতু যদি আমরা এগুলো মনে রাখতে চাই, অবশ্য অবশ্য আমাকে লজিক মনে রাখতে হবে। এই যে লজিকগুলো কিন্তু আমাকে মনে রাখতে হবে যে কেন আমাকে শর্ট করতে হবে, কেন আমাকে শর্ট করতে হবে না, কোন জায়গায় হচ্ছে সরাসরি লাইন টানতে হবে, কোন জায়গায় সরাসরি লাইন টানতে হবে না, এই জিনিসগুলো কিন্তু আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এগুলো কিন্তু মুখস্থের কোনো বিষয় না, যদি মুখস্থ করো হয়তো এখন তুমি আয়ত্ত করতে পারবে, কিন্তু পরীক্ষার মধ্যে কিন্তু 100% গুলিয়ে যাবে। এই জন্য কি করা যাবে না, এই সাবজেক্ট হচ্ছে মুখস্থ করা যাবে না, এই জিনিস বুঝতে হবে, লজিকটা বুঝতে হবে। লজিক যদি তুমি বুঝতে পারো, একটা লজিক দিয়ে বাকি আরো 6টা 7টা হচ্ছে ম্যাথ তুমি সলভ করতে পারবা। কিন্তু তুমি যদি মুখস্থ করো, তাহলে তুমি যেটা মুখস্থ করছো সেই জিনিসটা যে পরীক্ষার মধ্যে আসবে তুমি কিন্তু এটা কিন্তু বলতে পারবে না, তারপর অটোমেটিক কি হয়ে যাবে, রেজাল্ট কিন্তু খারাপ হয়ে যাবে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো এই যে যেভাবে বইয়ের ভিতরে দেওয়া আছে আমি কিন্তু সেভাবে কিন্তু লেকচারটা আসলে দেইনি, আমি আমার মতো করে হচ্ছে সহজভাবে লেকচার দিয়েছি। তো সামনে তোমার হচ্ছে এরকম সহজভাবে বা প্রত্যেকটা জিনিস কি কি কারণে কি আসে বা কি কারণে এখানে এটা আসলো, কি কারণে হচ্ছে ওই জিনিসটা হলো, এরকম ব্যাখ্যা সহ একটা হচ্ছে বই আসবে। আশা করি তোমাদের হচ্ছে জানিয়ে দেওয়া হবে, কিছুদিন সময় লাগবে। আজকের ক্লাস এই পর্যন্তই, পরে ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।